হুম।
হেভি গাউনটা, মানে হেভি মানে কিন্তু একেবারে লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে।
যারা এটা পারচেস করবে তারা ভাবতে পারবে না যে যতটা কাজ আছে ততটা এতটা লাইট ওয়েট। এটা শিফনের ওপর আসছে।
আচ্ছা, শিফনের ওপরে পুরো স্টিচ করা রয়েছে একদম।
হ্যাঁ, পুরো স্টিচ, এটা ওঠার কোনো সম্ভাবনা নেই। তো পুজোর কেনাকাটা করবে সেটাও কিন্তু পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে।
আচ্ছা। হুম।
তো ডেফিনেটলি আমি বলবো ওয়াভা ক্লথিং এ একবার সবাই চলে এসো, মনের মতন কেনাকাটা করে পরিবারের সবার জন্য কেনাকাটা করে খুশি হও তোমরা। আমরা এইটুকুনি চাই তোমাদের কাছে। এটা দেখো, এটা কিন্তু বিচিত্রা সিল্কের উপরে, একদম বিচিত্রা সিল্কের উপরে
আচ্ছা, বিচিত্রা সিল্কের ওপরে। আচ্ছা, এরকম কাজ রয়েছে।
একদম। আমি দেখুন এটা মালাই কটনের ওপর গাউন স্টাইলের কিন্তু থ্রি পিস, পুরো এরকম জারি দিয়ে প্রিন্ট ওয়ার্ক করা আছে, নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট রয়েছে, থ্রি কোয়ার্টার স্লিভস রয়েছে। এই থাকছে দোপাট্টাটা কটনের, পিওর কটনের দোপাট্টা এবং পিওর কটনের কিন্তু প্যান্টটা।
আচ্ছা,
নমস্কার, আমি নবমিতা, আমার আউটলেট নেম হচ্ছে ওয়াভা ক্লথিং ফ্রম মিতাস কালেকশন। আচ্ছা, আমাদের এখানে কিন্তু সকলের পোশাকের বিপুল সম্ভার পাওয়া যায়। আমি বলতে চাই ছেলে মেয়ে প্রত্যেকের কিন্তু পোশাকের বিপুল সম্ভার পাওয়া যায়। আচ্ছা, এখানে আমরা রিটেল এবং হোলসেল কিন্তু দুটোই ডিল করে থাকি। যারা হোলসেলে কেনাকাটা করতে চাইছেন তারা ডেফিনেটলি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা পুজোর কালেকশন, রিটেলে পুজোর কালেকশন কিনতে চাইছেন, এক্সক্লুসিভ কালেকশন পেতে চাইছেন, তো তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা টোটালটা গাইড করে নেবো। আমাদের এখানে কিন্তু মেয়েদের জন্য 2 পিস, 3 পিস, শুধু কুর্তি, নায়রা, সায়রা, সারারা, গারারা প্রত্যেকটা কালেকশন কিন্তু পেয়ে যাবেন বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকের জন্য। আর এখানে আমাদের যেটা মেনলি সেটা হচ্ছে কেনাকাটার উপর থাকছে কিন্তু বিশেষ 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 আকর্ষণীয় পুরস্কার, সেটাও কিন্তু ডেফিনেটলি গোল্ড থাকছে। তো আপনারা জানতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা টোটালটা আপনাদের কিন্তু গাইড করে দেবো।
নমস্কার ম্যাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম নবমিতা চ্যাটার্জি, আমার শপ নেম রয়েছে ওয়াভা ক্লথিং ফ্রম মিতাস কালেকশন।
আচ্ছা, কোম্পানি নেম কি রয়েছে ম্যাম? আচ্ছা, প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে?
আমার প্রপার অ্যাড্রেসটা রয়েছে আদ্যাপীঠের কাছে 21/1 AC Sarkar Road, Kolkata 76।
হুম
আমাদের যারা দূরের বন্ধুরা বা ভিউয়ার্সরা রয়েছে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিই।
হুম
যারা ধরুন দক্ষিণেশ্বর হয়ে মেট্রো বা আপনার ট্রেনে আসতে চান, তো তারা দক্ষিণেশ্বর মেট্রো বা স্টেশনে নেমে টোটো বা অটোকে বলবেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে যাব, ঠিক তার পাশেই কিন্তু ওয়াভা ক্লথিং রয়েছে।
হুম হুম হুম।
আর যারা বেলঘরিয়া হয়ে আসতে চাইছেন বা বাসগামী হয়ে আসতে চাইছেন তারা কামারহাটি রথতলার মোড়ে এসে বলবেন যে অন্নদা আদ্যাপীঠ অন্নদা বিএড কলেজের সামনে নামবো, তো তার
আচ্ছা, এছাড়াও কোনো অসুবিধা হলে স্ক্রিনে তো নাম্বার শো হচ্ছে, সেখান থেকে ফোন করে নেবে, আপনাদের স্টাফ রয়েছে, আপনাদের স্টাফ রয়েছে, এখান থেকে গাইড করে নিয়ে আসবে।
একদমই তাই। হ্যাঁ হ্যাঁ, আমরা টোটালি গাইড করে দেবো, একদম গাইড করে
আচ্ছা আচ্ছা, মেনলি শপে কী কী পাওয়া যায়?
আমাদের শপে সব কিছুই পাওয়া যায়। এতদিন ওয়াভা ক্লথিং শুধুমাত্র গার্লসদের গার্মেন্টসের ওপরেই ছিল, তো এবছর থেকে আমরা একেবারে জিরো এজ থেকে সবার জন্য, মানে বোধ ছেলে মেয়ে সকলের জন্য কিন্তু পোশাকের বিপুল সম্ভার নিয়ে চলে এসেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, যেহেতু সামনে পুজো আসতে চলেছে, পুজো স্পেশাল কালেকশন কি থাকছে ম্যাম?
পুজো স্পেশাল তো শাড়ি তো ডেফিনেটলি, কারণ পুজো মানেই বাঙালিদের একটা শাড়ির প্রবণতা থাকে।
হুম হুম
বিভিন্ন ধরনের একেবারে দারুণ সুন্দর শাড়ির কালেকশন থাকছে, কুর্তির কালেকশন থাকছে, থ্রি পিস, তারপরে আপনাদের সারারা গারারা সব ধরনের কিন্তু রয়েছে।
হুম
এছাড়াও বেবিদের কিন্তু খুব সুন্দর সুন্দর পোশাকের সম্ভার কিন্তু রয়েছে।
হুম আচ্ছা, মানে A to Z item পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর অবশ্যই ছেলেদেরও অবশ্যই রয়েছে।
তা আচ্ছা আচ্ছা, তা কোনো কাস্টমার যদি ভাবছে যে বাড়িতে বসেই তারা কেনাকাটাটা করতে চাইছে, তা তাদের জন্য কী কী ফেসিলিটি রেখেছেন আপনি?
আমাদের তো অনলাইন ফেসিলিটি রয়েছে।
হুম
আর তাছাড়া আমি সবাইকেই বলবো আপনারা আসুন, আমাদের একটা কি বলবো হোলসেল কাউন্টার রয়েছে এবং আমাদের একটা রিটেল কাউন্টারও রয়েছে। তো একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, একদমই তাই।
মানে দুটো থেকেই তারা নিতে পারবে। কেউ যদি মনে করে যে আমি রিটেল 1-2 পিস নেবো, তারা এখান থেকে নিতে পারবে। আর এখানে হোলসেলও ডিল হচ্ছে।
আমাদের দু রকমের সুব্যবস্থা আছে, সুতরাং দামের একটা তফাৎ তো সেখানে সে থাকবে, যাদের হোলসেল কাউন্টার সেখানে একটা।
আচ্ছা, হুম হ্যাঁ, কেউ যদি কোয়ান্টিটিতে ডিল করে সেখানে তো হচ্ছে ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা অ্যাডজাস্ট করে নেব।
হ্যাঁ, আর যেখানে রিটেলের দাম তো আলাদা রকম থাকবে।
একদম,
তা কাস্টমাররা যারা ভাবছে যে ব্যবসা করবে সেখান থেকে এখান থেকেও নিতে পারবে, এছাড়াও রিটেলে যারা 1-2 পিস কেনাকাটা করতে হবে এখান থেকেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকলের জন্য সব কিছু ফেসিলিটি রয়েছে।
মানে সব ফেসিলিটি রয়েছে আপনাদের এখানে। আচ্ছা আচ্ছা, তা যারা নিতে চাইছে অবশ্যই যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেয়।
হ্যাঁ,
তা আজকে ফার্স্ট কালেকশনে চলে যাবো, কী রয়েছে আজকে ফার্স্ট কালেকশন?
আচ্ছা, আমি যেহেতু পুজো, তো সেহেতু আজকে আমি কিন্তু ফার্স্টে যেটা একটা শাড়ি দিয়ে শুরু করছি।
হুম হুম
এখানে কিন্তু আমাদের যেটা স্পেশালিটি ওয়াভা ক্লথিং এ, সেটা হচ্ছে কিন্তু আপনারা বাংলাদেশের স্পেশাল শাড়ি কিছু পেয়ে যাবেন।
হুম
যেমন বাংলাদেশের রাজশাহী সিল্ক পেয়ে যাবেন, বাংলাদেশের সিলেট সিল্ক পেয়ে যাবেন, বাংলাদেশের জামদানি, বাংলাদেশের অরিজিনাল ঢাকাই।
হুম হুম
তো যেহেতু ভিডিওটা আমরা বেশি বড় করব না, তাই খুব ছোটোর মধ্যে কয়েকটা কালেকশন দেখাবো।
হুম
এখানে আসলে কিন্তু আপনারা প্রচুর কালেকশন পাবেন, মানে আপনারা একেবারে স্যাটিসফাই হবেন এখানে কেনাকাটার মধ্যে।
হুম
তো আমি যেটা ফার্স্টে একটু বাংলাদেশের প্রোডাক্ট দিয়ে আমার এই ভিডিওটা শুরু করছি।
আচ্ছা,
ফার্স্টে যেটা দেখাচ্ছি বাংলাদেশের রাজশাহী সিল্ক দিয়ে দেখাচ্ছি।
হুম
আমি একটু ক্লোজলি জিনিসটাকে দেখানোর চেষ্টা বলবো, সেটা হচ্ছে এই যে কাপড়টা, এটা কিন্তু পিওর রাজশাহী সিল্কের ওপর যাচ্ছে। মানে এটা আমাদের ওয়াভা ক্লথিং এর কিন্তু একটা স্পেশাল আইটেম বলতে পারেন, যেটা আমাদের মানে এইসব প্রোডাক্ট অ্যাকচুয়ালি খুব রেয়ার পাওয়া যায় আমাদের ইন্ডিয়ার মধ্যে, আমি বেশ স্পেশালি বলবো বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে।
হুম হুম
তো সেখানে এই ধরনের কিছু প্রোডাক্ট কিন্তু আমরা ওয়াভা ক্লথিংয়ে আপনাদেরকে দিতে পারবো। এটা হচ্ছে শাড়িটার পুরো আঁচল পোর্শনটা, দেখে হয়তো মনে হচ্ছে প্রিন্ট, কিন্তু না, এটা কিন্তু টোটালটা জারি এবং কিন্তু সুতো দিয়ে মানে উইভিং ব্যাপারটা যাচ্ছে। এটা একদম আমি ব্যাক পোর্শনটা দেখালে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, উইভিং করা রয়েছে।
এই দেখুন, এটা কিন্তু পুরো উইভিং রয়েছে, ঠিক আছে? এটা টোটালটা কিন্তু উইভিং এ যাচ্ছে। এটা আঁচল পোর্শন, এটা থাকছে কিন্তু ব্লাউজ পিস, আর এটা থাকছে কিন্তু ফুল বডিটা।
আচ্ছা
এরকম পাটলি পাল্লুতে একটা দারুণ কিন্তু বাংলাদেশি রাজশাহী সিল্ক পেয়ে যাবেন। এই কোয়ালিটিটা জাস্ট অসম্ভব, মানে আপনারা পারচেস করলে বা আপনারা ক্যারি করলে কিন্তু বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কতটা ভালো। এছাড়া আমি তো জাস্ট একটা কালার অপশান দেখালাম, এরকম প্রচুর ডিজাইন, প্রচুর কালার অপশান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই থাকছে কিন্তু ফুল বডিটা, আর পাড়টাও দেখতে পাচ্ছেন বোথ একদম দারুণ সুন্দর সুতো দিয়ে কাজ রয়েছে। খুব সুন্দর একটা মেরুনের সাথে কিন্তু ব্ল্যাকের একটা অনবদ্য কন্ট্রাস্ট রয়েছে।
আচ্ছা, তা এই শাড়িগুলো স্টার্টিং কত থাকছে ম্যাম?
মোটামুটি এগুলো আমাদের প্রাইস, মানে এগুলোর প্রাইস পেয়ে যাবে এগুলো মোটামুটি 2400 থেকে 3500-র মধ্যে কিন্তু আমাদের এই শাড়ির।
মানে 2400 থেকে শুরু করে 3500 অবধি।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি কাপড়ের কোয়ালিটির তো ডেফিনেটলি ভাগ থাকবে, তো এটাই ওই রকম মার্জিনে পেয়ে যাবে। আরেকটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের সিলেট সিল্ক।
আচ্ছা,
এটাও কিন্তু ভীষণ সুন্দর, এবছরের পুজোর কিন্তু একটা আকর্ষণীয় কালেকশন বলতে পারো। দেখে নাও, এর প্রচুর একদম একদম, আর এতটাই কমফোর্টেবল যে এগুলো সম্পর্কে আলাদা করে বলার কিছু নেই, জাস্ট এরা ক্যারি করলে মানে সবাই বুঝতে পারবে যে কি ধরনের সিল্ক আমরা প্রোভাইড করছি।
এগুলো সব সিল্কের মধ্যে আইটেম আছে।
এটা থাকছে পুরো আঁচল পোর্শনটা, দেখে হয়তো মনে হচ্ছে এটা উইভিং করা, সরি প্রিন্ট করা, কিন্তু এটা প্রিন্ট নয়, এটা টোটালটা কিন্তু উইভিং।
হুম, উইভিং করা রয়েছে।
মানে আমি ব্যাক পোর্শনটা দেখাতে বলবো, জাস্ট দেখো ব্যাক পোর্শন, এটা টোটালটাই কিন্তু উইভিং রয়েছে, টোটালটাই উইভিং রয়েছে।
আচ্ছা,
এটা পুরো আঁচল পোর্শনটা রয়েছে, আর এটাও কিন্তু এটা ব্লাউজ পিস রয়েছে, আর এটা কিন্তু পুরো বডি পোর্শনটা রয়েছে, মানে পুরো জামদানি প্রিন্টের পুরো বডি, মানে একদম স্টার্টিং থেকে কিন্তু পুরোটা কিন্তু একেবারে সুন্দর প্রিন্টের উপর, মানে উইভিং এর উপর কাজটা যাচ্ছে। এগুলোর অ্যাপ্রক্স আমি অ্যাকচুয়ালি দাম বলছি না, কিন্তু আমি অ্যাপ্রক্স একটা বলছি, এটা মোটামুটি 1300 থেকে মোটামুটি 1700-র মধ্যেই তোমরা কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ।
হুম, আচ্ছা,
আচ্ছা, নেক্সট আর একটা বাংলাদেশের অরিজিনাল বাংলাদেশের ঢাকায় দেখাচ্ছি, একদম অরিজিনাল বাংলাদেশের ঢাকা পুরো।
অরিজিনাল বাংলাদেশের ঢাকা, পুরো রেশম বাই রেশম সুতো তো।
হ্যাঁ, ওদের তো ওয়ান কাউন্টের হয়, তো সেই রকম দেখো, মানে এটা দেখলেই বুঝতে পারবে, আমার ভিউয়ার্সরাও হয়তো আশা করে বুঝতে পারবে যারা মানে শাড়ির ব্যাপারটা নিয়ে ওয়াকিবহাল আছে, তো তারা দেখলেই বুঝতে পারবে এটা কিন্তু অরিজিনাল বাংলাদেশের ঢাকায়।
হুম হুম, আচ্ছা,
এই থাকছে পুরো আঁচল পোর্শনটা, দুর্দান্ত কালারটা, একটা ভীষণ সুন্দর তুতে কালারের সাথে কিন্তু একটা পিঙ্কের কন্ট্রাস্ট রয়েছে। পুরো শাড়িটাই আমি দেখানোর চেষ্টা করছি, আর পুরোটাতেই কিন্তু সেলফ কাজ রয়েছে একদম।
আর পুরোটা ট্রান্সপারেন্টের মধ্যে রয়েছে।
এই যে ট্রান্সপারেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে কিন্তু ট্রান্সপারেন্সিটা।
হুম হুম,
ওকে, এগুলো অ্যাপ্রক্স 5300 থেকে শুরু করে 600, 6000-এর মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
এই থাকছে প্রচুর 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 শাড়ির কালেকশন আছে, মানে আমি ভিডিওটা লেন্দি হয়ে যাবে বলে খুব শর্ট কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, এটা একটা কিন্তু সেমি তোমার মধুবনী ঘিচার ওপর যাচ্ছে, সেমি একদম।
আচ্ছা, মধুমণি ঘিচা।
আমাদের কাছে পিওর ঘিচাও পেয়ে যাবে। এটা হচ্ছে সেমি মধুবনী ঘিচা, ভীষণ সুন্দর। এটা মোটামুটি 1250-এর ওপর থেকে 1600-র ভেতরে কিন্তু চলে আসবে, ঠিক আছে? এটা খুব সুন্দর, আমি দেখাতে বলবো। মধুবনী একটা দারুণ একটা খুব সুন্দর একটা প্রিন্টের ভেতর যায়। এটা কিন্তু উইভিং না, এটা কিন্তু প্রিন্টের মধ্যে।
আচ্ছা
ফুল বডিটা এরকম পিঙ্কে যাচ্ছে। আর এটা থাকছে কিন্তু আঁচল পোর্শনটা, এটা থাকছে আঁচল পোর্শনটা এবং উইথ ব্লাউজ পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এছাড়া প্রচুর শাড়ির সম্ভার থাকছে, প্রচুর, মানে আমি হয়তো বলে শেষ করতে পারবো না, প্রচুর বড় ভিডিও হয়ে যাবে।
হুম
তা আমি যেটা মেনলি দেখাবো সেটা হচ্ছে কিছু কুর্তির কালেকশন দেখাবো।
হুম।
এটা অন্য কুর্তি দাও।
কুর্তি স্টার্টিং কত রেখেছেন ম্যাম?
কুর্তি স্টার্টিং মোটামুটি আমাদের সিঙ্গেল কুর্তি 500 থেকে স্টার্ট হচ্ছে।
হুম।
এবারে মোটামুটি 1600-র মধ্যে কিন্তু আমাদের একবারে পার্টি ওয়্যার ড্রেস পেয়ে যাচ্ছে।
আচ্ছা।
মানে আমি দেখালে বুঝতে পারবো, কিন্তু এক ভিডিওতে তো সব দেখানো পসিবল নয়।
হুম
তো আমি চেষ্টা করছি কিছু, যেহেতু পুজো ভিডিও হচ্ছে, তো সেহেতু আমি কিন্তু পুজো কালেকশন দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এই থাকছে কিন্তু পিসেসটা। এবারের যেটা মোস্ট ট্রেন্ডি সিল্ক সেটা হচ্ছে রোমান সিল্কের ওপর কুর্তি, ভীষণ সুন্দর।
হুম। আচ্ছা
এটা একদম M to XXL অবধি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আমি দেখাই, এটা হচ্ছে মানে আপার পোর্শনটা, এটা থাকছে প্যান্টটা, প্যান্ট স্ট্রেট প্যান্টের মধ্যে থাকছে, স্ট্রেট প্যান্টের মধ্যে থাকছে এবং কিন্তু এরকম বেনারসির দোপাট্টা থাকছে।
আচ্ছা, প্যান্ট রয়েছে। আচ্ছা, বেনারসি দোপাট্টা থাকছে।
হ্যাঁ হ্যাঁ, বেনারসির দোপাট্টা থাকছে, এই থাকছে বেনারসির দোপাট্টা।
আচ্ছা। হুম। নেক্সট।
আচ্ছা, নেক্সট কালেকশনে যাব। নেক্সট কালেকশনটাও ভীষণ সুন্দর। এটা থাকছে কিন্তু বিচিত্রা সিল্কের উপরে, বিচিত্রা সিল্কের উপর, একদম একদম বিচিত্রা সিল্কের উপরে কিন্তু এরকম আনারকলি, একদম একদম আনারকলি ডিজাইনটা পাচ্ছ তোমরা।
বিচিত্রা সিল্কের ওপর, এরও একটা বিশাল ডিমান্ড। একটু কাছাকাছি কাছাকাছি নিয়ে আসেন, হেভি কাজটা দেখায় বুকের কাছে।
দেখো বিচিত্রা সিল্কের উপরে, হ্যাঁ এটা থাকছে আনারকলি ডিজাইন।
আচ্ছা।
হাতাতেও কিন্তু খুব সুন্দর দিয়ে কাজ আছে এবং এরকম নিচের পোর্শনেও কিন্তু ভীষণ সুন্দর নেট দিয়ে কাজ আছে।
হুম।
এটাও থ্রি পি, হ্যাঁ
আচ্ছা, নিচেও এরকম হেভি কাজের মধ্যে রয়েছে।
একদম, হ্যাঁ হ্যাঁ ভীষণ সুন্দর দেখতে। এটাও কিন্তু M to XXL অবধি পেয়ে যাবেন।
হুম
আর আমাদের মোটামুটি 54 অবধি আমরা কিন্তু দিতে পারবো, মানে যারা একটু হেভি ওয়েটের আছে তাদেরও কিন্তু কোনো প্রবলেম হবে না।
হুম হুম।
আচ্ছা, এই থাকছে প্যান্টটা এবং এই থাকছে কিন্তু শিফনের দোপাট্টাটা।
আচ্ছা, মানে সেম টু সেম ম্যাচিং রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেম টু সেম ম্যাচিং। আচ্ছা, নেক্সট একটা কালেকশনে যাবে, এটা দাও। এটা থাকছে কিন্তু চিনন সিল্কের, আমি বিভিন্ন সিল্ক আইটেম দেখাচ্ছি, চিনন সিল্কের ওপর দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
এটা হচ্ছে নায়রা প্যাটার্নের ওপর যাচ্ছে, আংরাক্ষা প্যাটার্ন থাকছে নায়রা কাটের মধ্যে, 3/4 স্লিভস।
হুম।
আর এই যে মেটেরিয়ালটা, এটা হচ্ছে চিনন সিল্কের উপরে, ভীষণ সুন্দর সাইড কাট, ভেতরে প্রত্যেকটার কিন্তু অস্ত্র বা লাইলিন যেটাই বলো সেটাই দেওয়া আছে।
আচ্ছা
আচ্ছা, এটা থাকছে কিন্তু প্যান্টটা, আর এটার কম্বো আছে, এটা হচ্ছে শিফন, এটাও কিন্তু এম আর এলটা পাওয়া যাবে।
আচ্ছা।
আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লিনেন সিল্কের ওপর দেখাচ্ছি।
আচ্ছা।
লিনেন সিল্কের ওপরে খুব সুন্দর, দেখো ভীষণ সুন্দর একটা ডার্ক নস্যি কালার, একদম ডার্ক নস্যি বলো বা ডার্ক চকলেট যেটাই বলো না কেন সেই কালারটা আসছে।
হুম।
মানে পুজো স্পেশাল নাইটের জন্য কিন্তু দারুণ দারুণ কালেকশন। আসতে হবে আমার শপে, ভিজিট করতে হবে, এক দু পিস দেখলে কিন্তু হবে না। আমি সবাইকে বলবো আমার আউটলেটে এসে কিন্তু মন ভরে ব্যাগ ভরে শপিং করে নিয়ে যাবে
আচ্ছা, ভিজিট করে হাতে দেখে মাল নিয়ে যা।
একদম। আর এটা থাকছে প্যান্ট, এবং প্যান্টেও কিন্তু অবশ্যই কাজ থাকছে, সঙ্গে কিন্তু এরকম বেনারসি দোপাট্টা,
হুম। আচ্ছা, পুরো ইউনিক পিসের মধ্যে থাকছে।
একদম ইউনিক পিসের। আর প্রাইস কিন্তু সব অ্যাফোর্ডেবল প্রাইস আছে।
হুম।
আর যারা আসতে পারছেন না তাদের বলবো অনলাইনের সুব্যবস্থা আছে, ভিডিও কলের সুব্যবস্থা আছে।
হুম।
আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কাইন্ডলি ফোন করে নেবেন, আমরা বলে দেবো কোন টাইমটা আপনারা ভিডিও কল করবেন।
হুম।
আপনারা ডেফিনেটলি ভিডিও কলের মাধ্যমেও নিতে পারবেন। এক দু পিস যারা হাতে নিয়ে দেখতে চাইছেন, যেহেতু আমার ফার্স্ট টাইম ভিডিও তো সেহেতু ট্রাস্টের ব্যাপারটাও থাকে, সেহেতু আমি বলবো এক দু পিস হাতে নিয়ে আপনারা দেখুন।
হুম।
আপনাদের প্রোডাক্ট পছন্দ হলে ডেফিনেটলি আমাদের আউটলেটে আসুন, প্রচুর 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 সম্ভার কিন্তু সব কিছু পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মালাই কটনের ওপরে কিন্তু থ্রি পিস,
আচ্ছা, মালাই কটনের উপর।
একদম মালাই কটনের বিভিন্ন ধরনের মেটেরিয়াল কিন্তু আমাদের শপে পাওয়া যায়। দেখুন এটা মালাই কটনের ওপর গাউন স্টাইলের কিন্তু থ্রি পিস, পুরো এরকম জারি দিয়ে প্রিন্ট ওয়ার্ক করা আছে, নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট রয়েছে, থ্রি কোয়ার্টার স্লিভস রয়েছে। এই থাকছে দোপাট্টাটা কটনের, পিওর কটনের দোপাট্টা এবং পিওর কটনের কিন্তু প্যান্টটা, ঠিক আছে।
আচ্ছা।
আর প্রত্যেকটা কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবে। যারা ভাবছো যে ব্যবসা শুরু করবে তারা তো যোগাযোগ করবে, এবং যারা ভাবছো পুজোর কেনাকাটা করবে সেটাও কিন্তু পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে।
হুম। হুম।
তো ডেফিনেটলি আমি বলবো ওয়াভা ক্লথিং এ একবার সবাই চলে এসো, মনের মতন কেনাকাটা করে পরিবারের সবার জন্য কেনাকাটা করে খুশি হও তোমরা। আমরা এইটুকুনি চাই তোমাদের কাছে। এটা দেখো, এটা কিন্তু বিচিত্রা সিল্কের উপরে, একদম বিচিত্রা সিল্কের উপরে
আচ্ছা, বিচিত্রা সিল্কের উপর। আচ্ছা, এরকম কাজ রয়েছে।
একদম। আমি কাজটা একটু ক্লোজলি তোমাকে দেখাতে বলবো ভাই, দেখো একটু ভীষণ সুন্দর, মানে ভীষণ সুন্দর পিসেসটা।
আচ্ছা।
কালারটা যাচ্ছে একদম ডার্ক বাটল গ্রিন শেডের মধ্যে।
হুম।
আচ্ছা, এটা থাকছে তোমাদের প্যান্টের পোর্শনটা, প্যান্টের প্রত্যেকটা পায়ে কিন্তু তোমরা কাজ পাচ্ছ এবং উইথ দোপাট্টা, দোপাট্টাও একদম একদম।
প্রত্যেকটা থ্রি পিসের সেট থাকছে তো?
আমাদের এছাড়াও সিঙ্গেল কুর্তি আছে, কারণ একটা ভিডিওতে আমি কভার করতে পারবো না, ভিডিও ভীষণভাবে লেন্দি হয়ে যাবে।
হুম।
তো আমি সেই জন্য চেষ্টা করেছি কিছু শর্ট মানে কিছু আইটেম তোমাদের সামনে তুলে ধর। আচ্ছা, এটা থাকছে কিন্তু রিয়ানের ওপরে, এটা থাকছে ক্যাটলগ।
হুম। হুম।
আচ্ছা, কাজটা এটা কিন্তু টোটালটা প্রিন্ট, এটা কিন্তু উইভিং নয়।
ভি নেকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ একদম। এবারে পুজোয় কিন্তু ভীষণ ট্রেন্ডি হয়েছে, যেটা হচ্ছে ভি নেক।
হুম।
এটা কিন্তু রিয়ানের ওপরে, আর কাজটা যাচ্ছে পশমিনা কাজের ওপর, কিন্তু এটা কিন্তু উইভিং নয়, এটা টোটালটা প্রিন্টের ওপরে।
হুম। আচ্ছা।
এটাও আমি বলে দিই, খুব সুন্দর দেখো পিসেসটা ভীষণ সুন্দর, থ্রি কোয়ার্টার স্লিভস থাকছে।
আচ্ছা, প্যান্টেও কিন্তু এরকম কাজ থাকছে এবং উইথ শিফন দোপাট্টা।
আচ্ছা।
এটাও কিন্তু M to XXL এ চলে আসবে। এটা 4XL। আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি অনেকটা আফগানি স্যুটের মতন দেখতে, কিন্তু দেখতে ভীষণ সুন্দর, রোমান সিল্কের ওপর যাচ্ছে।
হুম।
জাস্ট দেখো, আমি বলবো ভীষণ সুন্দর, মানে খুব সুন্দর পিসেসগুলো। জাস্ট দেখো, কালারটাও ভীষণ সুন্দর। বুকের কাছে খুব সুন্দর করে সুতো দিয়ে কাজ, উইথ তোমার লেস লাগানো আছে, উইথ সিকোয়েন্স ওয়ার্ক আছে। আর থাকছে এটা কিন্তু 2 পিসের সেট, এটা হচ্ছে সিঙ্গেল 3 পিস নয়, এটা 2 পিসের সেট। প্যান্টেও কিন্তু কাজ রয়েছে।
আচ্ছা।
এটা কিন্তু 4XL এবং 3XL যারা তারা কিন্তু পেয়ে যাবে। আমাদের এখানে কিন্তু 54 অবধি কিন্তু আমরা রাখছি।
আচ্ছা।
নেক্সট আসছে, এটাও কিন্তু বিচিত্রা সিল্কের ওপরে একদম।
বিচিত্রা সিল্কের ওপর, মানে বিচিত্রা সিল্কের ওপর আপনাদের এখানে প্রচুর হিট হিট কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সব কিছু আছে, বিচিত্রা সিল্ক আছে, রোমান সিল্ক আছে, লিনেন সিল্ক আছে, কটন মালাই আছে, সব কিছু আছে। আমি জাস্ট মানে বলতে পারো টেলার দেখাচ্ছি, প্রচুর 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 কালেকশন আছে।
আচ্ছা।
এই থাকছে কিন্তু পিসেসটা, এরকম সিকোয়েন্সের খুব সুন্দর দোপাট্টা থাকছে এবং প্যান্টটা প্রত্যেকটাই দেখিয়ে দাও যে প্যান্টের নিচেও কিন্তু ভীষণ সুন্দর করে কাজ আছে।
হুম। হেভি কাজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ একদম, মানে পুজোর নবমী, সপ্তমী, অষ্টমী, নবমী যে কোনো রাতের জন্য কিন্তু দারুণ কালেকশন, এবং ডেফিনেটলি সকালেও কিন্তু তোমরা এই ধরনের পরতে পারো। আর এটা থাকছে কিন্তু একটা হোয়াইটের কালেকশন, এটা কিন্তু লিনেন সিল্কের ওপরে আসছে, এরকম ডিজিটাল একটা দোপাট্টা আসছে। আচ্ছা, এটা কিন্তু একটা প্যান্ট আসছে,
হুম, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এবার একটা বিগ সাইজ দেখাই। এতক্ষণ মোটামুটি দেখিয়েছি এগুলো, এটা কিন্তু 54 অবধি যাদের মানে 46 থেকে 54 অবধি কিন্তু সকলে পেয়ে যাবে এই জিনিসটা। রেয়নের উপরে একদম অরিজিনাল মিরর ওয়ার্ক রয়েছে।
হুম। হুম।
এটা 50 অবধি যারা তারা কিন্তু নিতে পারবে পিসেসটা। এরকম সাইডে গোটাপাত্তির ওয়ার্ক রয়েছে, প্যান্টেও গোটাপাত্তির ওয়ার্ক রয়েছে এবং কিন্তু অবশ্যই শিফনের দোপাট্টা।
আচ্ছা।
মানে এই পিসেসগুলো এতটাই কমফোর্টেবল যে সারাদিন ক্যারি করলেও মানে ভীষণ ভালো লাগবে। মানে আমি নিজেও একটা পরে আছি, আমি যেটা পরে আছি সেটা কিন্তু রোমান সিল্কের ওপরে।
হ্যাঁ।
আমার কিন্তু ভীষণ কমফোর্ট ফিল হচ্ছে, কারণ আমি একটু দেখাতে বলবো ক্লোজলি, কারণ এই যে মানে কাজটা ভীষণ সুন্দর। আর এখন যেটা মেনলি যেটা আমাদের মূল আকর্ষণ কুর্তি সেটা হচ্ছে এরকম একটা কিন্তু ডিজিটাল দোপাট্টা, মানে খুব সুন্দর পিসেসটা, যে কোনো পার্টি বগেরা, যে কোনো অকেশনে, পুজোতে, আর যেহেতু সামনে রাখি উৎসব আছে সেইখানে রাখিতেও কিন্তু এই ধরনের অবশ্যই কিন্তু গিফট যায়।
আচ্ছা।
এবার যে পিসেসটা দেখাচ্ছি শিফনের ওপরে, ঠিক আছে। এখানে কিন্তু কাঠদানা দিয়ে, সিকোয়েন্স দিয়ে, জারি দিয়ে টোটালটা উইভিং আছে, খুব সুন্দর করে পিসেসটা রয়েছে।
আচ্ছা, হেভি কাজের মধ্যে রয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি কাজের মধ্যে।
আচ্ছা, উঠে যাবে না তো ম্যাম এগুলো?
না না না, এগুলো সব একদম সব স্টিচ করা রয়েছে, কোনো রকমের ওঠার কোনো সম্ভাবনা তো নেই।
এগুলো পুরো স্টিচ করা রয়েছে নাকি? আচ্ছা
আর এটা থাকছে কিন্তু ক্রাশের কাজ থাকছে, মানে একটা অন্যরকম লুকস ক্রিয়েট করবে।
আচ্ছা,
আচ্ছা, এটা থাকছে নিচের দামানের বর্ডারটা থাকছে ভীষণ সুন্দর।
হুম,
আচ্ছা, এটা কিন্তু ভেতরে স্লিভস রয়েছে, হ্যাঁ একদম।
আচ্ছা, যারা ভাবছে স্লিপ দেবে, স্লিপ দিয়ে নেবে।
আর লটকান অবশ্যই দুদিকে দেখতেই পাচ্ছ লটকান রয়েছে। এটাও কিন্তু 3 পিসের সেট।
আচ্ছা, হুম,
আচ্ছা, প্যান্টটা কিন্তু এরকম প্লাজো টাইপের আসছে, আর অবশ্যই কিন্তু এরকম একটা তোমাদের অর্গানজার দোপাট্টা আসছে।
আচ্ছা, দোপাট্টা থাকছে, অর্গেঞ্জার দোপাট্টা থাকছে।
হ্যাঁ, অর্গানজার দোপাট্টা আসছে। আর একটা হেভি পিসেস দেখাবো, ভীষণ সুন্দর। আমি তো সাজেস্ট করবো এটা ডেফিনেটলি অষ্টমী রাতের জন্য।
আচ্ছা,
তো দেখে নাও, জাস্ট একটা ওয়ান পিস দেখাচ্ছি বা গাউন যেটাই তোমরা বলতে পারো। আমি বলবো কাজটা ক্লোজলি দেখাতে।
হুম,
হেভি গাউনটা, মানে হেভি মানে কিন্তু একেবারে লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে।
যারা এটা পারচেস করবে তারা ভাবতে পারবে না যে যতটা কাজ আছে ততটা এতটা লাইট ওয়েট। এটা শিফনের ওপর আসছে।
আচ্ছা, শিফনের ওপরে পুরো স্টিচ করা রয়েছে একদম।
হ্যাঁ, পুরো স্টিচ, এটা ওঠার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই এগুলো হোম ওয়াশেবল নয়, এগুলো কিন্তু ডেফিনেটলি ড্রাই ওয়াশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর 3 কোয়ার্টার স্লিভস থাকছে, এই যে এরকম হাতায় কিন্তু ভীষণ সুন্দর কাজ থাকছে।
আচ্ছা, বুকের কাজটা একটু দেখিয়ে দেন ক্লোজলি।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি,
আচ্ছা, এরকম থাকছে বুকের কাজটা, এটাখানেও স্টিচ করা রয়েছে ম্যাম।
একদম একদম একদম।
আর প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি। আমাদের দোকানের শপের এটাই একটা বিশাল বড় মানে কি বলবো ভালো জিনিস, সেটা হচ্ছে আমরা যে কোনো প্রোডাক্ট সেল করলে কালার এবং স্টিচ সব কিছুরই গ্যারেন্টি থাকে।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে একটা হেভি পিসের, এর কালার অপশনও পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট দেখাবো, নেক্সট একটা চিকনকারি ওয়ার্কের ওপর কিন্তু গাউন দেখাবো। নেক্সট একদম ব্ল্যাকের ওপর, জাস্ট ফাটাফাটি।
চিকনকারি ওয়ার্কের ওপর। আচ্ছা,
যারা ব্ল্যাক লাভার আছো তারা ডেফিনেটলি এটা গ্র্যাব করো।
হুম,
সুন্দর পিসেসটা দেখতে অসম।
আচ্ছা, এটাও স্টিচ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টোটালি স্টিচ, এগুলো কোথাও কোনোটাই উঠবে না।
আচ্ছা,
ভীষণ সুন্দর। এটা হচ্ছে তোমার রেয়নের উপর আসছে, ব্ল্যাকের উপর। এটা একটাই কালার থাকবে ব্ল্যাকের উপরে। সাইজ অ্যাভেলেবেল আছে, 3 কোয়ার্টার স্লিভস, এবং স্লিভসেও কিন্তু খুব সুন্দর করে কাজ থাকছে।
হুম,
পিসেসটা কিন্তু অসম্ভব সুন্দর রয়েছে।
আচ্ছা,
আচ্ছা, আমি আর একটা বলি, সেটা হচ্ছে স্ক্রিনে নাম্বার যাবে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, আমাদের ফোন করবেন, আমরা টোটালি গাইড করে দেবো।
হুম
আপনাদের জন্য সমস্ত রকম ফ্যাসিলিটি রয়েছে এবং ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্ট দেখাই।
হুম
যারা একান্তই আসতে পারছেন না তাদের জন্য ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে।
হুম,
আপনারা এক দু পিস হাতে নিয়েও কিন্তু দেখতে পারেন যে কি ধরনের প্রোডাক্ট আমরা প্রোভাইড করছি।
অবশ্যই, কারণ আগে হচ্ছে দেখে কোয়ালিটিটা বুঝে নিক, তারপরে বেশি টাকার পারচেস করতে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমি এটা সবসময় বলবো।
হুম
আর আমি চাইবো আপনারা একটু কষ্ট করে হলেও দূরের বন্ধুরা আমাদের শপটা ভিজিট করুন, কারণ শপটা ভিজিট করলে আপনারা অনেক কিছু প্রোডাক্ট কিন্তু দেখতে পারবেন।
হুম হুম,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছে পিওর কটনের ওপর, 100% কটনের ওপর কিন্তু যাচ্ছে। আর এটা যাচ্ছে কিন্তু পুরো মানে অরিজিনাল মিরর ওয়ার্ক, একদম তুমি হাত দিয়ে দেখো, এটা অরিজিনাল মিরর ওয়ার্ক,
আচ্ছা, মিরর ওয়ার্কের, আচ্ছা, অরিজিনাল মিরর ওয়ার্কের কাজ থাকছে। আচ্ছা, আর পুরো স্টিচ করা রয়েছে যাতে উঠে না যায়।
পুরো স্টিচ। হ্যাঁ, না ওঠার কোনো ব্যাপার নেই, হ্যাঁ পুরো অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল মিরর ওয়ার্কের কাজ রয়েছে, উঠবেও না।
আর তুমি হাত দিয়ে ফিল করতে পারছো, হ্যাঁ হাকোবা।
আর প্লাস হচ্ছে যে হাকুবা রয়েছে। আচ্ছা, প্লাস হাকুবা,
আর তুমি ফিল করতে পারছো এটা পিওর কটনের ওপরেই যাচ্ছে।
হ্যাঁ, পিওর কটন তো একদম।
হ্যাঁ, 3/4 স্লিভস, স্লিভসের তোমার লেস রয়েছে, উইথ টার্সেল রয়েছে।
হুম হুম
এর কিন্তু কালার অপশন আছে এবং সাইজ অপশনও আছে।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট যাব, নেক্সট আরেক, হ্যাঁ একদম।
সব হেভি হেভি সব পার্টি ওয়্যারের একদম জিনিসপত্র রয়েছে।
আর সব থেকে যেটা বারবার বলবো, একদম অ্যাফোর্ডেবল প্রাইসে রিটেলে যারা নিতে চাইছেন তারা তো ডেফিনেটলি অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন। এছাড়াও যারা হোলসেল কাস্টমার আপনারা আসতে চাইছেন তাদের জন্য তো আলাদা রেট রয়েছে।
হুম অনেকে ভাবে সস্তা সস্তা সস্তা, সস্তায় কিন্তু ভালো জিনিস কখনোই পাওয়া যায় না।
না না, এটা যারা বলে তারা সম্পূর্ণ ভুল। সস্তায় কিন্তু কিছু হয় না, কারণ একটা মেটেরিয়াল তৈরি করতে কিন্তু অনেকটা এফোর্ট দিতে হয়, কারণ এই সুতোটারই তো অনেক দাম, তার তো একটা প্রাইস থাকবে।
হুম হুম হুম
তাছাড়া যারা যারা তৈরি করছেন তাদেরও একটা প্রাইস থাকে। তো সেটা সস্তায় কিছু হয় বলে আমার জানা নেই। তো এই চক্করে আমি বলবো আপনারা যাবেন না, আপনারা সঠিক দামে সঠিক মালটা কিনুন, সঠিক জায়গা থেকে কিনুন, এটা আমি সকলকে অনুরোধ করব।
আচ্ছা, এটা কি থাকছে ম্যাম?
এটা মালাই কটনের ওপর উইথ সিফনের থাকছে, ঠিক আছে।
আচ্ছা
একটা জিনিস দেখাবো, জ্যাকেট সিস্টেম রয়েছে, কিন্তু জ্যাকেটটা কিন্তু একদম অ্যাড করা রয়েছে। খুব সুন্দর পিসেসটা, ভীষণ সুন্দর পিসেসটা। আর মানে এটা কিন্তু প্রিন্ট রয়েছে, ঠিক আছে, টোটালটা কিন্তু প্রিন্ট, আর এটা কিন্তু অরিজিনাল মিরর রয়েছে। তুমি একটু ফিল করে দেখো, পিওর মালাই কটনের ভেতর আসছে।
আচ্ছা, পিওর কটনের মধ্যে থাকছে, 100 বাই 100 কটন একদম। আচ্ছা, এগুলো তো স্টিচ না, এগুলো জরির কাজ রয়েছে।
না না না, এগুলো জরির কাজ, মানে এগুলো উঠে যাবে না।
আচ্ছা, হুম
আচ্ছা, নেক্সট একটা কলমকারির মধ্যে দেখাচ্ছি, কারণ পুজো আমাদের যে মাসেই পড়ুক না কেন গরমটা কিন্তু আমাদের সারা বছর কম বেশি থাকে।
হুম
তো সেক্ষেত্রে এরকম একটা কলমকারির গাউন কিন্তু পুজোর দিন সকালে ডেফিনেটলি হতেই পারে। দেখে নাও, এটাও কিন্তু original mirror work, pure cotton kalamkari, মানে কলমকারির একটা আলাদা ফিল হয় কিন্তু কাপড়টার মধ্যে।
হুম হুম
তো সেই রকম একটা কিন্তু কাপড়ের উপরে কিন্তু খুব সিম্পলের ওপর জাস্ট নেকের কাছে একটা কাজ রয়েছে।
হুম
এই থাকছে কিন্তু পিসেসটা, এর কিন্তু সাইজ অপশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট আর একটা যাচ্ছে, সেটাও কিন্তু কটনের উপর গাউন দেখাচ্ছি।
মানে কালেকশন দেখাতে দেখাতে শেষ হবে না, এত কালেকশন রয়েছে।
না না, শেষ করতে পারবো না, প্রচুর লম্বা ভিডিও হয়ে যাবে, তাই আমি সবাইকেই বলছি আপনারা আসুন, আসলে প্রচুর কালেকশন দেখতে পাবেন।
হুম
এই থাকছে কিন্তু পিওর কটনের উপর ফ্লোরাল প্রিন্টের একটা দুর্দান্ত কালেকশন। নেকের কাছে ভীষণ সুন্দর কিন্তু জারি দিয়ে টোটালটা উইভিং করা আছে, আর এটা টোটালটা কিন্তু প্রিন্টেড।
আচ্ছা,
আচ্ছা, এবার আরেকটা দেখাচ্ছি, ভীষণ জমকালো একটা, মানে এটা কিন্তু বিচিত্রা সিল্কের ওপর আসছে। গাউনটা জাস্ট দেখাও একটু ভালো করে, বুকের কাছের কাজটা জাস্ট দেখাও, ভীষণ সুন্দর, একদম হেভি কাজে, কিন্তু ভীষণ লাইট ওয়েট।
আচ্ছা, পুরো হেভি কাজের মধ্যে রয়েছে।
তুমি তো ধরেছো কাপড়টা কতটা ওয়েট, একদম।
খুব লাইট ওয়েটের মধ্যে, হালকার মধ্যে রয়েছে।
যারা ভাবছো এত কাজ ভীষণ হেভি হবে, একদমই নয়, ভীষণ লাইট ওয়েটের মধ্যে, ভীষণই লাইট ওয়েটের মধ্যে, ঠিক আছে। আর এ 3/4 স্লিভস, প্রত্যেকটা হাতায় কাজ, উইথ কিন্তু টার্সেল। আর একটা দেখাচ্ছি শিফনে, ওই একদম শিফনের ওপরে কিন্তু গাউন দেখাচ্ছি, দেখে নাও ভীষণ সুন্দর একটা বেবি পিঙ্কের ওপরে কিন্তু আলিয়া কাটের মধ্যে যাচ্ছে। এই থাকছে, এই কাটটাকে আমরা আলিয়া কাট বলছি, এবং অরিজিনাল মিরর ওয়ার্ক থাকছে, আর নিচ পোর্শনটা পুরোটা ফ্লোরাল প্রিন্ট থাকছে।
আচ্ছা
আর এরকম একটা কিন্তু অর্গানজার দোপাট্টা থাকছে এই গাউনটার সাথে।
আচ্ছা।
Size available, colour available. আচ্ছা, এবার আমি কিছু বেবি ড্রেস দেখাবো। বেবি ড্রেস দেখিয়ে, কারণ বেবি ড্রেসের স্টার্টিং মোটামুটি কটন, যেহেতু কটন মোটামুটি 300 350 থেকে স্টার্ট থাকছে, মোটামুটি 1500-1600-র মধ্যে পার্টি ওয়্যার সব কিছু পাওয়া যাবে বেবি ড্রেসের।
স্টার্টিং কত থাকছে বেবি ড্রেস? আচ্ছা, তো দেখান।
হ্যাঁ হ্যাঁ, একটা খুব সুন্দর ডান্সিং ফ্রক দিয়ে শুরু করছি, জাস্ট দেখাও।
আচ্ছা, ডান্সিং ফ্রক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল। আমি ছোট সাইজটা দেখাচ্ছি, সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। 16 থেকে 38 অবধি যারা আছো তাদের প্রত্যেকের কিন্তু ড্রেস আছে।
হুম হুম।
আচ্ছা, এটা একটা দেখালাম। নেক্সট একটা দেখাচ্ছি পুজো কালেকশন। ডেফিনেটলি এগুলো আমি প্রাইস মেনশন করছি না, প্রাইস কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসে। এই একটা পিসেস থাকছে বেবিদের জন্য। আচ্ছা, নেক্সট একটা স্কার্ট থাকছে ছোট্ট বেবিদের জন্য, এরও কিন্তু সাইজ আছে।
আচ্ছা
আচ্ছা, এটা একটা দেখাচ্ছি একদম 1, 2 এবং 3 ইয়ার্স যারা বেবি আছো তাদের জন্য কিন্তু এটা অনলি।
আচ্ছা
আচ্ছা, এটা একটা এরকম ছেলেদের বাবা স্যুট পাবে। ছেলেদেরও প্রচুর আইটেম আছে, আমি আর ভিডিওতে দেখাতে পারছি না, তো ছেলেদের এরকম প্রচুর আইটেম আছে। আচ্ছা, এটা থাকছে কিন্তু মেয়েদের একটা চুড়িদার সেট শিফনের ওপরে একদম।
আচ্ছা, শিফনের ওপর,
আচ্ছা, এটা একটা কিন্তু বাচ্চাদের গাউন থাকছে একদম, সাইজ কিন্তু অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল।
বাচ্চাদের গাউন। আচ্ছা,
আচ্ছা, এরকম ছেলেদের কিন্তু একটা গেঞ্জি প্যান্ট থাকছে। আচ্ছা, মেয়েদের এরকম কিন্তু শারারা সেট থাকছে, এটা সরি, এটা স্কার্ট সেট থাকছে।
সারার স্কার্ট।
হ্যাঁ, এছাড়া শারারা গারারা সব কিছু কিন্তু পাওয়া যাবে। 3 পিস সেট, শুধু কুর্তি, যারা ভাবছেন যে বাচ্চাদের জন্য শুধু কুর্তি নেবেন সেটাও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে। আচ্ছা, এটাও থাকছে কিন্তু একটা খুব সুন্দর লেহেঙ্গা সেট।
আচ্ছা
আচ্ছা, এটা কিন্তু থাকছে একটা শারারা সেট।
আচ্ছা, এটা হচ্ছে একটা খুব সুন্দর দেখো পাঠান স্যুট বা আফগানি স্যুট যেটা আমরা বলে থাকি, সঙ্গে খুব সুন্দর কিউট একটা ব্যাগ আছে,
আচ্ছা, ব্যাগও রয়েছে।
একদম সঙ্গে উইথ দোপাট্টা।
আচ্ছা, ফুল সেট একদম।
আচ্ছা, একদম ফুল সেট। আর এটাও কিন্তু একটা বেলুন ফ্রক আছে, মানে ভীষণ, হ্যাঁ হ্যাঁ,
হুম
Last collection.
Last collection balloon set, একদম খুব সুন্দর, জাস্ট সুন্দর, ভীষণ সুন্দর এগুলো থাকে। এগুলো সব তো সবাই যেন পার্টি তো ডেফিনেটলি, তাছাড়াও কিন্তু পুজোর জন্য কিন্তু বেস্ট কালেকশন ওয়াভা ক্লথিং।
হুম হুম
তো এটাই বলার যে একটা ভিডিওতে সব তো কভার করতে আমরা পারলাম না, তো সেখানে কিন্তু আপনারা আসুন, এসে ভিজিট করুন আমাদের আউটলেটটা, আমাদের হোলসেল কাউন্টার, রিটেল কাউন্টার দুটোই আপনারা আছে, মানে পেয়ে যাবেন।
হুম হুম হুম
সেটাও কিন্তু ডেফিনেটলি রিটেল কাউন্টারদের জন্য স্পেশালি আমি বলছি, আপনারা অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবেন, বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন।
হুম
আরেকটা কথা যেটা বলার সেটা হচ্ছে কিন্তু সস্তায় কখনো কিছু হয় না, কিছু পেতে গেলে কিছু দিতে হয়।
হুম
তো সেরকম আপনারা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট হাতে পাবেন, সেটাও কিন্তু চেষ্টা করেছি সাধ্যের মধ্যে আপনাদের স্বপ্ন পূরণ করতে।
তো আচ্ছা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কালেকশন নিয়ে।
হ্যাঁ ডেফিনেটলি, হ্যাঁ
তা যেসব কাস্টমাররা ভাবছে ব্যবসা করবে অথবা পুজোর কালেকশন কেনাকাটা করবে, অবশ্যই যেন ফোন করে নেয় আপনাকে।
একদম, আমরা টোটালটা গাইড করে দেবো।
আচ্ছা,
হ্যাঁ অবশ্যই আপনারা ফোন করবেন সকাল 9টা থেকে রাত্রি 10টা পর্যন্ত।
হুম, আচ্ছা, তারপর থেকে ফোন বন্ধ থাকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তারপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ম্যাম, নিত্য নতুন কোনো কালেকশন নিয়ে।
হ্যাঁ অবশ্যই দেখা হবে। আমি সবাইকে আমন্ত্রণ জানাই আমার আউটলেটে, আমার বাবা ক্লথিংয়ে।
আচ্ছা, নমস্কার ম্যাম।
নমস্কার।